হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন recipe নিয়ে। তাহলে সময় নষ্ট না করে চটপট দেখে নাও। আজকের recipe র জন্য আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম ছোট করে একদম মিহি করে কেটে নিয়েছি। এরপর ঝালের জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু ঝালের পরিমাণ বুঝে কাঁচা লঙ্কা বাড়াতে বা কমাতে পারো। একদম ছোট করে এগুলোকেও কেটে নিয়েছি। এরপর একটা ব্যাটার তৈরি করব, সেই জন্য নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ সাদা ময়দা। এই প্রিপারেশনটা কিন্তু তোমরা লাল আটাতেও করতে পারো, কারণ অনেকেরই ময়দা সমস্যায় থাকে, সেক্ষেত্রে কিন্তু কালারটা একটুখানি লালচে হবে। এরপর এই ব্যাটারে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। আর এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেশাবো, একেবারে পুরোটা দেবো না, কারণ খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না, তাই পরিমাণ মতন জলটাকে বুঝে দিতে হবে। এরপর এটার মধ্যে এই ব্যাটারে দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা দেওয়ার পর কিন্তু ব্যাটারটা আরও একটু বেশি পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে আগে ডিমটা দিব, ভালো করে মেশাবো, তারপর যদি আমাদের মনে হয় যে জল লাগবে সেক্ষেত্রে জল দিতে পারি। এবার হুইস্কের সাহায্যে আমি ডিমটাকে এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এটাকে বানাতে। প্যান গরম হয়ে গেছিলো, তাই 1 টেবিল স্পুন সাদা তেল এতে দিয়ে দিয়েছি। এরপর ওই ব্যাটার থেকে 2 থেকে 2.5 হাতা মতো নিয়ে রুটির মতন গোল শেপ দিয়ে এক এক করে লাল লাল করে ভেজে নেব। খুব কম সময় আর কম উপকরণে এটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। খুব তাড়াহুড়োর মাঝে যখন কোনো অপশান থাকে না, তখন এটা বানিয়ে ফেলতেই পারো। টিফিন আর ব্রেকফাস্ট নিয়ে মাঝে মাঝেই আমাদের ঝামেলায় পড়তে হয় যে রোজ রোজ কী বানাবো, তখন কিন্তু এটা অপশানে রাখাই যেতে পারে। যেহেতু খেতে টেস্টি হয়, বাচ্চারাও কিন্তু খেতে এটা খুব পছন্দ করে। আর তার থেকেও বড় কথা, এগুলো কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, এগুলোর জন্য কোনো তরকারি বানানোর ঝামেলা থাকে না। এর পরেরগুলো আমি এখানে 2 থেকে 2.5 হাতা মতন ব্যাটার নিয়ে রুটির মতন গোল শেপ দিয়ে দু পিঠ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে রেডি হয়ে গেছে আজকের হট অ্যান্ড সফট এই recipe. দেখো আমার প্রত্যেকটা ভাজা কমপ্লিট। এবার এটাকে আমি সস দিয়ে পরিবেশন করেছি। কতটা নরম হয়েছে আর খেতেও ছিল জাস্ট ইয়াম্মি। ট্রাই করে নাও দেরি না করে, আর জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের। তাহলে recipe টা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।